নাই বা কোনো মঞ্চে নাই বা কোনো, আমি কোনো দলে নাই, আমি কোনো সংগঠনেও নাই। আমি মূলত হচ্ছে ইনকিলাব মঞ্চের একজন সদস্য। আহ ইনকিলাব মঞ্চের সদস্য বলতে হচ্ছে ইনকিলাবকে সাপোর্ট করি, কোনো সদস্য না। ইনকিলাবকে সাপোর্ট করি, বৈষম্য বিরোধীদেরকেও সাপোর্ট করি, দুইটাই আমি আমার পছন্দের একটা মঞ্চ বলতে পারেন। তো আর কোনো দলকেই সাপোর্ট করি না। তো সেখানে ইনকিলাব মঞ্চ, আমরা সবাই, আমাদের একটা গ্রুপ ছিল কলেজে বলেন বা ইউনিভার্সিটি বলেন, সবাই ওখানে অ্যারেস্ট করে বলতেছে আজকে একটা ঝামেলা হবে। তো আমরা সবাই মূলত ভাবতেছিলাম যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী আজকে একটু কড়াভাবে গেছিল, ওনাদের সাথে ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে বলে। সেইখানে আমরা, ওরা যখন গোপালগঞ্জে কর্মসূচি শেষ করে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিছে, তখন ওদের ওদেরকে আটক করে ওদের উপরে হামলা করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী দর্শকদের মতো শুধু দেখে গেছে, ওরা কিছুই করেনি। আসলে ওরা করবে কিভাবে? ওরা তো এনসি, ওরা সরি, আমি কিন্তু এনসিপির সাপোর্ট করি না, এনসিপির কোনো সদস্যও না। আমি ওদেরকে সহযোদ্ধা বলেই আহ মানে করতেছি। ওরা আমার জুলাই জুলাই যোদ্ধা সহযোদ্ধা সহযোদ্ধা ভাই, তো হচ্ছে জুলাই সহযোদ্ধা ভাই, ওরা আসার পথে ওদেরকে এভাবে আক্রমণ করা হয়েছে। পুলিশ শুধুমাত্রই আহ শুধুমাত্র দর্শকের মতো দেখছে। ওরা আসলে তো আমার জুলাই যোদ্ধা ভাইদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য যায়নি, ওরা গেছিল আওয়ামী লীগদের প্রোটেকশন দেওয়ার জন্য। গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে আলাদা, যেখানে আমরা এই এক মাস ধরে এই জুলাই মাস পুরাটা, আগস্ট মাস আগস্ট মাসেরও পাঁচ তারিখ অব্দি গেল, এই ছত্রিশে জুলাই আমরা পুরাটা দিনে রাস্তায় থেকে আন্দোলন করে এই সরকারকে ফ্যাসিস্ট করে আমরা এই দেশ থেকে তারা নিজেরা তাড়াইছি। তারপরে আবার চার দিন শাহবাগ ব্লক করে এই দলটাকে, ফ্যাসিস্ট দলটাকে আমরা নিষিদ্ধ করছি আন্তর্জাতিকভাবে। তারপরও এই দল কিভাবে সাহস করে আমার জুলাই যোদ্ধা ভাইদের উপরে আক্রমণ করার, এই প্রশ্ন হচ্ছে আমার প্রশাসনের কাছে, আমার সরকারের কাছে। ওনারা যদি ওনাদের দায়িত্ব পালন করতে না পারে, ওনারা নিজেদের দল জায়গা থেকে পদত্যাগ করুক। দয়া করে আপনাদের কাছে আমার এই অনুরোধ যে আপনারা নিজেদের জায়গা থেকে পদত্যাগ করে ফেলেন। আমরা কেন দুই দিন পর পরে এই যে মিটফোর্ডের কাহিনী হলো, এই মিটফোর্ডের কাহিনীতে আপনার যেখানে ওই সোহাগের, ব্যবসায়ী সোহাগের উপরে পাথর মারা হয়েছে, তার ঠিক কিছু তিন চার ফুট দূরেই আনসার বাহিনীর ক্যাম্প ছিল। আনসার বাহিনী, ঠিক আছে, এখন অনেকে বলবে আনসার বাহিনী তো ফায়ার করার ই নাই, রাইট নাই, ঠিক আছে, আনসার বাহিনী তো একজন আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেই পড়ে, ওনারা তো গার্ড দেওয়ার মধ্যেই পড়ে। ওনারা কি গিয়ে এই জিনিসটাকে আটকাইতে পারতো না? না, ওনারা কেন আটকাবে? ওনারা তো নিজেরা হচ্ছে পোশাকের কাছে বিক্রি হয়ে যায়, ইউনিফর্মের কাছে বিক্রি হয়ে যায়। ওনারা হচ্ছে বেতনভুক্ত কর্মচারী।
আজকে এনসিপির হামলায় পুলিশের ভূমিকা কি ছিল? পুলিশের ভূমিকা নিয়ে আপনার কি বলার?
পুলিশের কোনো ভূমিকাই ছিল না। পুলিশ তো মূলত দর্শকের মতো দেখছে। এই যে আপনার আমি কিভাবে পুলিশকে এখন পুলিশকে গাইলাইতে গাইলাইতে ভাই, আমি যখন জুলাই আন্দোলন করছি তখন তো আমরা দেখছি পুলিশেরা কিভাবে আমাদের উপরে গুলি করছে বা আমাদের কিভাবে মানে আহত করছে বা মারছে বা খুন করছে, যাই করছে পুলিশেরা, ঠিক আছে। এরপরেও আমরা ভাবছি যে পুলিশ আন্দোলনের এই যে একটা বছর হয়ে গেছে, যে ঠিক আছে পুলিশ এখন শুধরাই গেছে, কিন্তু আজকের ঘটনার পরে সারা জীবন এই পুলিশের উপর কখনোই আমরা আর বিশ্বাস করতে পারবো না। আপনি একটা কথা চিন্তা করেন তো, এই পুলিশ, আমি যে পুলিশের বিরুদ্ধে কথা বলতেছি, হ্যাঁ, এই পুলিশ আর্মির কি কাজ? আর্মি পুলিশ থাকা, ওখানে পুলিশ যদি নিজেদের কাজ করতো তাহলে কি আর্মি যাওয়ার প্রয়োজন হতো? অবশ্যই না। আর্মি ওখানে কেন গেল? অবশ্যই পুলিশ নিজেদের কাজ করতেছিল না, এই জন্য এই জন্য যায় নাই। পুলিশদের বললে বলে যে আমাদের সিনিয়র আমাদের সিনিয়র যে কর্মকর্তা আছে ওনারা তো আমাদের এইভাবে দাঁড়ায় থাকতে বলছে। সিনিয়র কর্মকর্তারা তো পোশাকের কাছে বিক্রি হয়ে গেছে, তাহলে আপনারা কি জন্য আপনার দাঁড়ায় থেকে লাভ কি? আপনারা কোনো প্রোটেকশন দিতেছেনই না, ওইখানে থাকায় লাভ কি? আপনাদের শুধু শুধু বদনাম। আপনারা যদি গোপালগঞ্জ আজকে না থাকতেন তাহলে আমরা বলতাম পুলিশ কেন আসে নাই, তখন কিন্তু আমরা এটা বলতাম না। আমি বলবো যে ভাই, প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আপনাদের নিজের নিজ নিজ জায়গা থেকে পদত্যাগ করেন, নাহলে দেখবেন দুদিন পরে আপনারা যে সরকারটা আছে সেটাও পতনের জন্য, যদিও এটা অন্তর্বর্তীকালীন সরকার, তাও মনে করেন এই অন্তর্বর্তী সরকারই তাড়ানোর জন্য আবার ছাত্র জনতা রাজপথে নামবে। দেখবেন এখন তো আমাদের লক্ষ্য হয়ে গেছে গোপালগঞ্জ স্বাধীন করা।
আচ্ছা।
আমরা পুরো বাংলাদেশ স্বাধীন করার পরেও একটা জেলাকে আমাদের এক্সট্রা করে স্বাধীন করতে হবে। তাহলে চিন্তা করেন যে এই প্রশাসনের অবস্থাটা কিরকম। গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে না চৌষট্টি জেলার মধ্যে পড়ে না? গোপালগঞ্জ আমাদের এখন নেক্সট কর্মসূচি হবে হবে কি জানেন? Long March to Gopalganj. ধন্যবাদ।